গতকাল আমি লক্ষ্য করেছি জনাব তারেক রহমান উনি একটি বক্তব্য দিয়েছেন। উনি বক্তব্যে বলেছেন যে আসলে প্রার্থী মুখ্য নয়, মুখ্য হচ্ছে প্রতীক, প্রতীকটাই হচ্ছে মুখ্য।
ভাইরে, তুমি তো প্রার্থীর জন্য কাজ করছো না, তুমি তো তোমার ধানের শীষের জন্য কাজ করছো, তুমি তো তোমার দলের জন্য করছো। তো এখানে প্রার্থী মুখ্য নয়, এখানে মুখ্য হচ্ছে তোমার দল, এখানে মুখ্য হচ্ছে দেশ এবং দেশ গঠনের পরিকল্পনার জন্য প্ল্যান এবং প্ল্যানিং প্রোগ্রাম, এটা হচ্ছে মুখ্য, এবং মুখ্য হচ্ছে ধানের শীষ।
এই বক্তব্যটা সিরিয়াসলি প্রবলেমেটিক একটা বক্তব্য। ওনার মতো একজন রাষ্ট্র প্রণেতা যিনি হতে যাচ্ছেন বা হবেন মনে করছেন, ওনার জায়গা থেকে এই বক্তব্যটা হাইলি প্রবলেমেটিক একটা বক্তব্য। কারণ বলছি, এক নম্বর কারণ হচ্ছে যে একজন এমপি নাগরিক এবং রাষ্ট্রের মাঝে সেতুবন্ধনের কাজ করে। প্রতীক কিন্তু নাগরিক এবং রাষ্ট্রের মধ্যে কোনো সেতুবন্ধনের কাজ করে না। প্রতীক একটা সিম্বলিক জায়গা, একটা অর্নামেন্টাল জায়গা, প্রতীকের যে বিষয়টা। তো উনি বলছেন যে প্রতীককে ভোট দেওয়ার জন্য প্রতীকটাকে উনি মুখ্য করছেন। এখন একটা প্রতীকের মধ্যেও যদি একটা অযোগ্য প্রার্থী থাকে, যে ব্যক্তি অযোগ্য, যে ব্যক্তির আহ অপ্রকৃতস্থ, দুর্নীতিগ্রস্ত, আমরা অতীতের সংসদগুলোতে যেটা দেখেছি যে আসলে আমরা এমনও দেখেছি যে আহ শুধুমাত্র দলীয় আনকন্ডিশনাল অনুগত্যের জন্য যাদের হয়তো এলাকায় কোনো ধরনের সম্পৃক্ততা নেই, তারাও অনেকে প্রার্থী হয়েছেন দলীয় প্রতীকে। তো এখন আমি যদি এমন একজন প্রার্থীকে নির্বাচিত করি যার জনগণের সাথে সম্পৃক্ততা নেই, কিন্তু ওই প্রতীকটাকে শুধুমাত্র হোল্ড করে আমি তাকে সংসদে পাঠালাম, কিন্তু সে যদি যোগ্য না হয়, সে যদি জেনুইনলি জেনুইনলি রিপ্রেজেন্ট না করতে পারে, আমি তো আসলে আমার রিপ্রেজেন্টেটিভ নির্বাচন করছি, তাই না? সে যদি প্রক্সি হয়ে যায় দলের কাছে, তাইলে সেটা হচ্ছে জনগণের প্রকৃত রিপ্রেজেন্টেশন সংসদে আসলে কখনোই সম্ভব।
বাংলাদেশে এই আবার শুরু হলো আরেকটা চোর চোরামির সিস্টেম শুরু। এক চোর যাইতে না যাইতে এখন শুরু হলো আরেক চোরের বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের কারচুপি কথাবার্তা। যদি চোর চোর এবং ডাকাতরে আমি শুধু প্রতীকের দিকে চাইয়া ছাড় দিয়ে দিই, তাহলে দেশের অবস্থা ওই যে সরকার গেছে, যারে আমরা এত খারাপ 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 বইলে আসছি, ওই আবার আরেক চোররে আমরা দাওয়াত দিয়ে আনতেছি। কারণ এই পর্যন্ত আমি বিএনপির বিরুদ্ধে অথবা বিএনপির দুর্নাম করার চেষ্টা করতেছি না, কিন্তু বাস্তবতা আমাদেরকে মানাই লাগবে। মনে পছন্দ যে দলই থাকুক, পছন্দ করি আর না করি, সত্যি কথা যদি কেউ গ্রহণ না করে, মানতে না শিখে, তার মানে সেই লোকের মধ্যেই গলদ অথবা সেই লোকের মধ্যে কোনো দোষ আছে। বিএনপির বিভিন্ন নেতারা যেভাবে চুরি ডাকাতি চাঁদাবাজি শুরু করছে ক্ষমতা যাওয়ার আগেই, এখন আমাদের তারেক ভাই যে কথা বলতেছে যে প্রতীকটাই মুখ্য, প্রতীকটাই সবকিছু, তো আমি এখন তারেক জিয়ার দিকে তাকায় যদি এখন চোরের কাছে ভোট দিলাম, চোরের কাছে আমি মুরগি বাগা দিলাম, তো মুরগিটা বাগা দিলাম আমি শিয়ালের কাছে, দেওয়ার পরে শিয়াল যদি খায় ফেলে, আমি তো প্রতীকও গেল আমার, আমার মুরগিও গেল। এই আরেক শুরু হয়েছে দুই নাম্বারই কথাবার্তা, দুই নাম্বারই কাজ কারবার বাংলাদেশে, যেগুলা মানুষের মন ভোলানোর চেষ্টা করতেছে, মানুষের কিভাবে বিভিন্ন কথার ফাঁদে ফেলা মানুষ থেকে ভোট নেমে ভোট নিয়ে, কারণ তারা জানে যে এবার আমরা চুরি করে পাশ করতে পারতাম না, কারণ চাঁদাবাজি তারা ক্ষমতায় আসার আগে যতটুকু করছে, ক্ষমতায় যাওয়ার পরে যে কিভাবে খাবে এটা মানুষ ভালো মতো বুঝতেছে। যার কারণে এখন যেইভাবে পারতেছে কি সব কথা বলে বিএনপির লোকজন, এই সব কথা শুনলে তাদেরকে ভোট দেওয়া দূরে থাকুক, এগুলোর মানসিক অবস্থা যে একদম খারাপ অবস্থায় গেছে এটা প্রমাণই করার চেষ্টা করতেছে। এখন আমাদের সম্মানী ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হয়তোবা তারেক জিয়ার মুখে এইসব কথা মানায় না। আপনি যদি ধানের শীষেরই ভোট দিলেন তাহলে চোরেরা, আমি ধানের শীষের পক্ষ থেকে সে দাঁড়াইলো দেখে আমি এখন চোররে আমি মনোনীত করলাম, তার মানে আমি লিগালি খাল কেটে কুমির আনলাম। এটা।